গরমে doi খেতে কারই না ভালো লাগে বলুন? তাই জন্য আমি বানিয়ে ফেলছি বাঙালির জনপ্রিয় মিষ্টি doi। মিষ্টি doi কিন্তু আমাদের সবারই খেতে খুব ভালো লাগে। By the way, Sudeshna kitchen আপনাদের সবাইকে স্বাগত। আমি সুদেষ্ণা। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মিষ্টি doi। বাইরে দোকানে না কিনে বাড়িতেই বানিয়ে ফেলুন, দেখবেন টেস্টটা কিন্তু খুব দারুণই হয়। আমি এখানটায় মিষ্টি doi বানানোর জন্য একটি মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি। এরপর আমি এখানটায় নিয়েছি গুঁড়ো দুধ প্যাকেট একটা দশ টাকাওয়ালা, সেটা সেটাই নিয়ে নিয়েছি। এবং আমি এখানে টক doi নিয়েছি। আর এখানটায় নিয়েছি আমি এক বাটি চিনি এবং আমি এখানটায় নিয়েছি পাঁচশো এমএল দুধ। আর আমি এখানটায় দুটো এলাচ নিয়ে নিয়েছি। এরপর আমি কিন্তু কড়াইতে চিনিটা দিয়ে দেবো ক্যারামেল করতে। আমি এখানটায় অল্প পরিমাণ জল দিয়েছি, আপনারা জল না দিয়ে এমনিও করতে পারেন ক্যারামেলটা। ক্যারামেল করার সময় কিন্তু গ্যাসটা সবসময় আপনারা লোতে রাখবেন, নয়তো কিন্তু ক্যারামেলটা পুড়ে যেতে পারে। তাই জন্য আমি গ্যাসটা লোতে রেখে বারে বারে খুন্তির সাহায্যে নাড়াতেই আছি। দেখতে পাচ্ছেন আমি নাড়িয়ে নাড়িয়ে ক্যারামেলটা তৈরি করে নিব। এখানটায় কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন যে যাতে নিচে না বসে যায় এবং না পুড়ে যায়। এর কিন্তু কালারটাই আপনি চেঞ্জ হবে, আপনারা কিন্তু লক্ষ্য রাখতে হবে এটা। বাড়িতেই বাড়িতেই বানিয়ে ফেলুন, দেখবেন খুবই সহজ এবং কম উপাদানে একটি doi সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখানটায় কিন্তু আমার ক্যারামেলটা অনেকটাই তৈরি হয়ে এসছে। এই যে খুন্তির সাহায্যে নাড়িয়ে নাড়িয়ে আমি কিন্তু ক্যারামেলটাকে কালারটা পুরোটাই চেঞ্জ হয়ে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে ক্যারামেলের কালারটা হয়ে গেছে। এরপর আমি এখানটায় দিয়ে দিলাম দুধ। আমি কিন্তু এখানটায় পাঁচশো পাঁচশো এমএল দুধ দিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। এরপর আমি কিন্তু এলাচটা দিয়ে দেবো। এলাচটাকে আমি থেতো করে নিয়েছি। এরপর খুন্তির সাহায্যে বারে বারে নাড়িয়ে নেব। এখানে কিন্তু পাঁচশো এমএল দুধটাকে এইভাবে না ফুটিয়ে ফুটিয়ে কিন্তু আড়াইশো এমএল করতে হবে, অর্ধেক দুধ করে নিতে হবে। এই যে ভালোভাবে আমি কিন্তু চামচের সাহায্যে এখন ফেটিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ঢাল গোল করে নিচ্ছি। যতটা এইভাবে ফাটানো যাবে দইটা কিন্তু ততটা টেস্ট খুব ভালো হবে। তাই জন্য আমি কিন্তু এখানটায় ভালোভাবে খুন ভালোভাবে চামচের সাহায্যে ফাটিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা ফেনা হয়েছে। এরপর আমি এখানটায় গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিয়েও আমি ভালোভাবে চামচের সাহায্যে আমি ভালোভাবে ফেটিয়ে নিব। এই যে ভালোভাবে আমি চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো হবে এবং আপনারা দোকানে কিনে খেতেই চাইবেন না। এরপর আমি কিন্তু এখানটায় টক দইটা দিয়ে দিচ্ছি। আমি এখানটায় কিন্তু দু তিন চামচের মতন টক দইটা আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি মাটির যে হাঁড়ি নিয়েছিলাম তাতেই আমি ভালোভাবে টক দইটা ব্রাশের সাহায্যে গোটা গায়ে লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু আপনারা করবেন অবশ্যই, দেখবেন খুব ভালো হবে। এই যে আমি গোটা গায়ে কিন্তু লাগিয়ে নিচ্ছি টক দইটা ব্রাশের মাধ্যমে।
এদিকে কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এরপর আমি আমি টক দই আমি যে যেটা তৈরি করেছিলাম সেটা কিন্তু হাঁড়ির মধ্যে ঢেলে দিই। এই যে দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু এক্ষুনি পুরো গাঢ় গাঢ় হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। আমি ভালোভাবে হাঁড়ির মধ্যে ঢেলে দিব। এই যে হাঁড়ির মধ্যে ঢেলে আমি কিন্তু এখানটায় কাগজটা ভালোভাবে মুখের মধ্যে চেপে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ভালোভাবে আমি চেপে দিচ্ছি। এরপরে কিন্তু এটাকে রাখতে হবে গরম করার জন্য। আমি কিন্তু এখানটায় একটা তয়লা মিনিমাম আমি এখানটায় পাঁচ ঘন্টা তয়লাটাকে আমি এভাবে রেখে দিয়েছি।
আমি তয়লাটাকে ঢাকা রেখেছিলাম আধ ঘন্টা, তারপর আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এরপর আমি ডিপ ফ্রিজ থেকে কেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ডিপ ফ্রিজে কিন্তু আমি এক ঘন্টা রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার আমি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি কতটা গাঢ় এবং কতটা শক্ত হয়েছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এই যে পুরো জমাট বেঁধে গেছে। আমি আপনাদের সাথে কেটেও শেয়ার করলাম। আপনারা কিন্তু বাড়িতে একবার এটা ট্রাই করবেন।